ঠাকুর দেখতে বেরিয়ে ভাবছেন কোথায় খাবেন, তাও আবার খেতে চান ষোলো আনা বাঙালি খাবার? তাহলে চলুন, এমনই এক পাইস হোটেলের সন্ধান আমি আজ আপনাদের দেব। কোথায় এসেছি, কি খাবো, কিভাবে আসবেন, এই সব প্রশ্নের উত্তর আপনাদের বলবো, তবে থাকতে হবে পুরো ভিডিও শেষ অবধি। কলা পাতায় মুড়ে আমার সামনে চলে এসেছে ট্র্যাডিশনাল বাঙালি খাবার। আমি খেতে থাকি এবং খেতে খেতেই বলে দিই আজ আমি কি কি নিয়েছি। প্রথমেই রয়েছে শুক্তো, এছাড়া রয়েছে ডাল, ঝুরঝুরে আলু ভাজা, মুড়িঘণ্ট এবং তাদের পুজোর স্পেশালিটি কাতলা ভাপা এবং ভেটকির ঝাল। কাতলা ভাপাটা এরা এনারা কিন্তু পুজোতে স্পেশাল বানান। তো আমি বরং শুরু করি। বাঙালি খাবার যদি শুক্তো নিয়ে শুরু হয় তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। ডাল আর গন্ধরাজ লেবু আর ঝুরঝুরে আলু ভাজা, স্বাদটা কিন্তু অসাধারণ। আমি বরং এই নিরামিষ পদগুলো দিয়ে খেতে থাকি, ততক্ষণে আপনারা শুনে আসুন এই দোকানের কর্ণধার কি বলছেন।
এটা বাবা করে গেছিলেন আগে, বহুদিন আগে, প্রায় সত্তরের কাছাকাছি বয়স হয়ে যাবে হোটেলটার বয়স। এখন বাবা নেই, আমরা তিন ভাই ভাই এটা চালাই।
এই পুজোর মরশুমে আপনার গ্রাহকদের জন্য আপনি কি স্পেশাল রেখেছেন?
চিতল কোরমা আছে, আপনার খাসি মাংস আছে, এমনি যা আছে তো তার সবই আছে। এক্সট্রা চিতল কোরমা স্পেশালভাবে প্রিপারেশনটা ভালোভাবে বানানো হচ্ছে আরও।
আর কখন খোলা থাকে?
সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটে, আর সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা।
আপনারা তো শুনেই নিলেন কি বললেন এখানে কর্ণধার। এবার খেয়ে দেখবো এদের পুজোর স্পেশাল ডিশ কাতলা ভাপা। ভাপা বলতে আমাদের মাথায় যেটা আছে সেটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে, তবে এই মাছের ঝোলটা কিন্তু পোস্ত দিয়ে বানানো। আগে আমি দেখাই মাছের সাইজটা। এটা কিন্তু একটা কাতলা মাছের পেটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এত বড় পেটি, খুব মাখা মাখা করে দেখানো হয়েছে। আসুন খেয়ে দেখা যাক।
জাস্ট অসাধারণ খেতে, একটা ঝাল ঝাল ব্যাপার আছে, আর ভাপার মতো কিন্তু শুনতে হলো, খেতে কিন্তু একদমই ভাপার মতো নয়। আর মাছটা কিন্তু খুব ফ্রেশ, আর সাইজটা তো দেখলেনই খুবই বড়। আপনারা যারা পুজোতে ঠাকুর দেখতে বেরিয়ে ভাবছেন যে কোথায় খাবো, আপনারা কিন্তু এই হোটেলটিতে নিশ্চয়ই আসতে পারেন। এবার আমি চলে যাব এনাদের স্পেশালিটি মাছ, এটাকে বলে ভেটকি ঝাল। আমি আপনাদের এই ভেটকি মাছের সাইজটাও দেখাই। এত বড় সাইজের ভেটকি মাছ ওনারা দিয়ে থাকেন, কিন্তু ভেটকি মাছের সাইজটা কিন্তু খুবই বড় আর খুব কড়া করে ভাজা হয়েছে। তারপর ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে রসিয়ে কষিয়ে রান্না করা হয়েছে। মানে পুজোর সময় যাদের একদমই পাতলা মাছের ঝোল খেতে ভালো লাগে না, তাদের কিন্তু এই খাবারটা খেতে খুব ভালোই লাগবে। এবার টেস্ট করা যাক কেমন খেতে। অসাধারণ খেতে। কালো জিরে, আদা, পেঁয়াজ বাটা সব দিয়ে বানানো হয়েছে, সত্যি খুব অপূর্ব খেতে। পুজোর সময় কিন্তু আর কিছু না ভেবে আপনারা নিশ্চয়ই এখানে এসে এখানে মাছের পদগুলো ট্রাই করতে পারেন, কারণ এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে আর সবকিছু কিন্তু নিম্ন দামে। আমার তো খেতে একটু সময় লাগবে, আমি বরং খেতে থাকি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে বাইরে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনেই গেছেন আমি আজ কোথায় এসেছিলাম। আমি আজ চলে এসেছিলাম কলেজ স্ট্রিটে বিভূতি হোটেলে। এই খাবারের স্বাদ কিন্তু আমার মন কেড়ে নিয়েছে। আর আপনারা কবে ঠাকুর দেখতে এসে আসছেন এই পাইস হোটেলে, সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই আরো অনেক পাইস হোটেলের ভিডিওস দেখার জন্য নজর রাখুন Jiyo Bangla র পর্দায়।